bangladesh এর জুলাই এবং আগস্ট আন্দোলনের এক বছর পূর্ণ হতে যাচ্ছে এবং ঠিক সেই সময়টাই একেবারে মেটিকুলাসলি ডিজাইন, পরিকল্পনা করে bangladesh কে ফের অশান্ত করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এক্ষেত্রে ভারতের করণীয় কি এবং ভারত কি আদৌ এই যে জটিলতার সৃষ্টি হচ্ছে তার মধ্যে ঝাঁপাবে? ঝাঁপালে কিভাবে ঝাঁপাবে এবং bangladesh এর এই পরিস্থিতি থেকে বাংলাদেশবাসীকে পরিত্রাণ দেওয়ার উপায়টা কি? কিন্তু আগে জানতে হবে ঘটনাটা কিভাবে ঘটানো হলো। ঘটনাটা এভাবেই ঘটানো হলো যে ইউনূস সরকারের মদতপুষ্ট জাতীয় নাগরিক পার্টি এনসিপি, ছাত্রদের যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের একটা সমাবেশ ডাকা হলো কোথায়? gopalganj এ। gopalganj টা ঠিক কোথায় এটা আমি খুব ভালো করে জানি, কারণ আমার দাদুর যে জন্মস্থান সেটা gopalganj এই ছিল এবং সেই টুঙ্গিপাড়াতেই। ফলে এই জিওগ্রাফিক্যাল লোকেশন, যেহেতু bangladesh এও আমি একাধিকবার গিয়েছি, আমাদের পৈতৃক ভিটে হোক কিংবা bangladesh এর বিভিন্ন জায়গায়, ফলে জিওগ্রাফি সম্পর্কে আমার ধারণাটা খুব স্পষ্ট। bangladesh এর এই gopalganj এ টুঙ্গিপাড়ায় শেখ মুজিবুর রহমানের কবরস্থল রয়েছে এবং সেই কবরস্থলকে ভাঙতে হবে, এটা ছিল উদ্দেশ্য। কিন্তু সামনাসামনিভাবে বলা হয়েছিল যে নাগরিক পার্টি তাদের একটা প্রকাশ্য সমাবেশ হবে। আচ্ছা, ঢাকা থাকতে, অন্যান্য গুরুত্বপূর্ণ শহর থাকতে মোটামুটি আমরা দেখেছি bangladesh এ বড় আন্দোলন ঢাকা কেন্দ্রিক হয়। ঢাকা ছেড়ে gopalganj এ আসার উদ্দেশ্য কি? মুজিবের কবর ভাঙা। এর আগে মুজিবের বাড়ি ভাঙা হয়েছে। উদ্দেশ্য পরিষ্কার, মুজিবের সমস্ত স্মৃতি মুছে ফেলতে হবে। মুজিবের সমস্ত স্মৃতি না মুছে ফেললে নতুন রাজনৈতিক মতাদর্শটাকে bangladesh থেকে স্থাপনা করা সত্যি কঠিন কাজ। এবং এই যে ভাঙাভাঙি প্রক্রিয়া, এটা একেবারে সৌদি আরব থেকে শুরু করে সিরিয়া সব জায়গায় চলে। ভেঙে দিয়ে অতীতের স্মৃতি মুছে দিয়ে নতুন একটা অবধারণা প্রতিষ্ঠা করা। এবার সেই ডিজাইনটাকেই কাজে লাগিয়ে, যেটা 1600 বছর ধরে চলে আসছে, সেই ডিজাইনটাকে কাজে লাগিয়ে gopalganj এ এই ভাঙাভাঙি পর্ব শুরু করা হলো। কিন্তু gopalganj এটাই হচ্ছে আবার মুজিব বাহিনীর, বর্তমান শেখ হাসিনার দল আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের শেষ একটা গড় বলা যেতে পারে। এবং এই গড় বা শেষ দুর্গটাকে ভাঙার প্রয়োজন রয়েছে, না হলে কিন্তু আওয়ামী লীগকে bangladesh এর রাজনীতি থেকে মাইনাস করা মুশকিল। এবং ঠিক সেই কারণেই gopalganj এ হামলা। এবং প্রথম যে প্রাণ ঝরল সেই নামটা আপনারা জানেন, সেই নামটা হচ্ছে দীপ্ত সাহা, bangladesh এ সংখ্যালঘু অর্থাৎ হিন্দু। এরপরে রমজান কাজী, ইমন, সোহেল মোল্লা, এরা চারজন এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন। এবং সুমন বিশ্বাস নামে আরেকজন হিন্দু যুবক, তিনিও এই মুহূর্তে gopalganj এর হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা করছেন। এই হচ্ছে সামগ্রিক পরিস্থিতি। তারপরে সেখানে প্রথমে 144 ধারা জারি করা হয়, কিন্তু তাতেও কাজ হয়নি। তারপরে কি করা হয়েছে? তারপরে যেটা করা হয়েছে সেটা হচ্ছে সেখানে কারফিউ লাগিয়ে দেওয়া হয়েছে। রাতে বেধড়ক হিন্দু কলোনিগুলোতে ঢুকে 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 হাঙ্গামা করেছে সেখানকার পুলিশ, বিজিবি বাহিনী, মানে সশস্ত্র বাহিনীর যে যৌথ টিম রয়েছে তারা সেখানে ব্যাপক হাঙ্গামা করছে এবং হিন্দুদের ধরে ধরে মারা হচ্ছে, ধর্মীয় পরিচয় দেখে দেখে তাদের খোঁজা হচ্ছে, এসব তো সেখানে চলছে।
কিন্তু সমস্যা হচ্ছে কি, সেখান থেকে এনসিপি পাত্তারি গুটিয়ে পালিয়েছে। এনসিপি যতটাই হম্বিতম্বি করছে সবটাই সরকারি ক্ষমতার জোরে করছে। এবার ব্যাপারটা হচ্ছে যে সরকারি ক্ষমতা যেখানেই একটু টালমাটাল পরিস্থিতি, তারা কিন্তু লেজ গুটিয়ে পালাচ্ছে। এবং এটা bangladesh এর এই এনসিপির আগামী দিনে কি হবে না হবে আমরা জানি না, তবে এনসিপিকে প্রাসঙ্গিক করার জন্য ইউনূস কিন্তু কোনো কসর ছাড়ছেন না। এবং শুধুমাত্র ইউনূসের মাথা থেকে এই কাজ হচ্ছে সেটা মনে করা কঠিন, কারণ এর মধ্যে আমেরিকার কতটা মদত রয়েছে সে সম্পর্কে, সিআইএর কতটা মদত রয়েছে সে সম্পর্কে বলে আর নতুন করে এই ভিডিওকে অহেতুক লম্বা করতে চাই না। কিন্তু যেটা ঘটছে bangladesh এ সেটা খুব গুরুত্বপূর্ণ। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে, আপনাদেরকে সহজ বাংলায় বলি, একেবারে প্রথমে হচ্ছে মাইনাস আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগকে এখান থেকে শেষ করে দাও। এরপরে টার্গেট কারা জানেন? এরপর টার্গেট হচ্ছে বিএনপি। বিএনপি কিন্তু ইতিমধ্যেই বুঝতে পেরেছে, তারা এনসিপির নাম না করে জামাত বিরোধী আন্দোলন শুরু করেছে। এরপর আপনারা দেখবেন যে এনসিপি আওয়ামী লীগের বিরুদ্ধে তেমন কিছু বলবে না, সব থেকে বেশি কথা বলবে এনসিপির বিরুদ্ধে। এনসিপির বিরুদ্ধে বলা মানে হচ্ছে সরাসরি ইউনূসের বিরুদ্ধে বলা, কারণ ইউনূসই পেছন থেকে এবং গোটা যে একটা নেক্সাস কাজ করছে bangladesh এ বর্তমানে, সেই নেক্সাসটাকে এনসিপিকে পরিচালনা করছে। এবং আপনারা মিলিয়ে নেবেন, বারংবার বলা হচ্ছে যে 2026-এর মিড অর্থাৎ মার্চ এপ্রিল মে মাস নাগাদ ইলেকশন হবে। আজকে আমি বলে দিচ্ছি ইলেকশন হচ্ছে না। bangladesh এ এভাবে অশান্তি ধীরে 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 সৃষ্টি করে, বিভিন্ন জায়গায় অশান্তি করে, নতুন করে আবার অশান্তি পাকিয়ে ইলেকশনের পক্ষে পরিবেশ নেই এটা বলে কিন্তু একটা ইলেকশনকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হবে। শেষ পর্যন্ত চেষ্টা করবেন মোহাম্মদ ইউনূস। তার কারণ হচ্ছে কোনো রাজনৈতিক দলকে প্রতিষ্ঠা করতে গেলে কি প্রেক্ষাপটের প্রয়োজন হয় এবং কতদিন লাগে এবং কি ফান্ডিং হয়, সবটাই কিন্তু এই ইউনূস বাহিনী এবং সিআইএ বাহিনী জানে। একটা দীর্ঘ সময়ের প্রয়োজন। এই দীর্ঘ সময় যতক্ষণ না হচ্ছে ততক্ষণ মিলিয়ে নেবেন ইউনূস বাহিনী এই এনসিপিকে এগিয়ে দেওয়ার জন্য এই সমস্যাগুলো সৃষ্টি করবে এবং ইলেকশনটাকে কিন্তু ক্রমাগতভাবে পিছিয়ে নিয়ে যাবে। এটা তো হলো ইউনূস বাহিনীর পরিকল্পনার কথা। এবার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এই ভাঙাভাঙির মধ্যে কিন্তু শুধু মুজিব আটকে রয়েছেন, মুজিবকে কেন্দ্র করে ভাঙাভাঙি এমনটা নয়, ময়মনসিংহে সত্যজিৎ রায়ের বাড়ি সেটাও ভাঙা পড়ছে। এটা মিডিয়াতে কম বেশি আপনারা অনেকেই জানেন। এবং উদ্দেশ্য হচ্ছে bangladesh এর যে একটা সেকুলার চিত্র রয়েছে, bangladesh এ হিন্দু যে চিহ্নগুলো রয়েছে, bangladesh এর এই সেকুলার চরিত্র, হিন্দুদের যে ওখানে একটা পুরনো হিন্দুদের প্রভাব রয়েছে। bangladesh এ অতীতে তো এটা অখণ্ড ভারতের অংশ ছিল, ফলে সামগ্রিকভাবে ইসলাম ধর্মও অনেক পরে এসছে, bangladesh ভূখণ্ডের কথা বলছি। তো গোটা এই হিন্দু ক্যারেক্টারটাকেই নষ্ট করে দেওয়ার একটা ছক করেছেন, পুরো একটা ইসলামিক স্টেটে পরিবর্তন করার একটা ছক কিন্তু রয়েছে। আর সেই ছক যখনই তৈরি করা হচ্ছে সেটা কিন্তু ভারত খুব ভালোভাবে জানে। এবার যে ভিডিওটার প্রথম বক্তব্য দিয়ে শুরু করেছিলাম, ভারতের এখানে করণীয় কি? ভারত নো ফার্স্ট অ্যাটাক পলিসিতে বিশ্বাস করে। ভারত কোনোদিনও প্রথম, মানে bangladesh এ যখন ভারত ঢুকেছিল পাকিস্তান বাহিনীকে তাড়ানোর জন্য, যখন bangladesh এর জন্ম হয়নি, তখনও কিন্তু ভারত ফার্স্ট অ্যাটাক করেনি। তখনও ভারত অপেক্ষা করেছিল ভারতের একটা প্লেন হাইজ্যাক হয়ে যাক, তারপর ভারত এয়ার স্পেস বন্ধ করলো। পাকিস্তান কিন্তু ফ্রাস্ট্রেট হয়ে নিজে ফার্স্ট অ্যাটাক করেছিল। ফলে ভারতের এই নো ফার্স্ট অ্যাটাক পলিসি কিন্তু এখনও আছে এবং আগামী দিনেও থাকবে। ফলে পরিস্থিতিটাকে এত জটিল হতে হবে যে ভারত কিন্তু কার্যত বাধ্য হয় bangladesh এর এই জিওগ্রাফিতে ঢোকার জন্য। পরিস্থিতি কিন্তু সেদিকেই যাচ্ছে ধীরে ধীরে। কবে সেই পরিস্থিতি আসবে এই মুহূর্তে বলা সম্ভব নয়, কিন্তু পরিস্থিতি সেদিকে যাচ্ছে। হবেটা কি? আপাতত যেটা পরিকল্পনা রয়েছে সেটা হচ্ছে bangladesh কিন্তু কিছু ভূখণ্ড হারাবে। bangladesh এ এমন অশান্তির সৃষ্টি হবে, অশান্তির চারিদিকে আবার নতুন করে অশান্ত হবে। bangladesh কিন্তু একটা ভূখণ্ড হারাবে, সেটা চট্টগ্রামের দিক থেকে হারাবে না রংপুরের দিক থেকে, সেটা কিন্তু সময় বলে দেবে। হিন্টসটা শুধু আপনাদেরকে দিলাম, নাকি দুদিক থেকেই হারাবে। আমেরিকা ধীরে ধীরে এখানে ঢুকছে। আমেরিকা এখানে নিজের পা, মানে সামরিকভাবে পা আরো শক্ত করার চেষ্টা করছে, কিন্তু ভারতের কথা মাথায় রেখেও তাদেরকে ধীরে ধীরে এগোতে হচ্ছে। ভারত একেবারে bangladesh লাগোয়া জায়গায় মিয়ানমারের মধ্যে ঢুকে কিছুদিন আগে উলফা ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে, সেই ঘটনাটা আপনারা জানেন। এটা কিন্তু bangladesh কে একটা স্পষ্ট বার্তা দেওয়া হয়েছিল। মিয়ানমারে এর আগে ভারত অনেকবার সেখানে যে ঘাঁটিগুলো রয়েছে, যারা ভারতবর্ষের সেভেন সিস্টার্সের বিভিন্ন রাজ্যে অশান্তি সৃষ্টি করে এমন নিষিদ্ধ সংগঠনগুলির যখনই মিয়ানমারে ঘাঁটি গাড়ে, ভারত কিন্তু সেখানে গিয়ে অনেকবার সার্জিক্যাল স্ট্রাইক করেছে, আগামী দিনেও করবে। এবারের যে সার্জিক্যাল স্ট্রাইকটা ছিল সেই অপারেশন কিন্তু ভারত সেনাবাহিনীকে ইনক্লুড করেনি, ড্রোন স্ট্রাইক করেছে। সেনাবাহিনীকে অবশ্যই ইনক্লুড করেছে, কিন্তু মিয়ানমারের অশান্ত মিয়ানমারের সীমান্তের মধ্যে ঢোকায়নি, মানে আমি পদাতিক বাহিনীর কথা বলছি। তো সে জায়গায় দাঁড়িয়ে এটা bangladesh এর দিকে একটা কিন্তু ওয়ার্নিং ছিল যে বেশি বার বেরো না, কিন্তু bangladesh যেদিকে যাচ্ছে সেদিকে কিন্তু বেশি বার বাড়ার দিকেই ব্যাপারটা এগোচ্ছে। এবার যেটা হবে সেটা আপনারা মিলিয়ে নেবেন, ভারতের যে এই চিকেন নেকের সমস্যাটা, এটা কিন্তু ভারত সলভ করবে। আমি রজত ভারদ্বাজ, ভারতীয় জনতা পার্টির যিনি বিদেশ বিভাগের দায়িত্বে রয়েছেন পশ্চিমবঙ্গে, তার সঙ্গেও এর আগে যে ভিডিওটা আমরা করেছিলাম সেখানেও তিনি এই কথাটা বলেছিলেন এবং মনে করে দেখবেন সেখানে তিনি বলেছিলেন যে আগামী দিনে bangladesh কিন্তু ফের অশান্ত হবে, তিনিও বলেছিলেন। তো সেদিন থেকে আমরা জানি যে bangladesh এ অশান্তি হবে এবং সেই অশান্তি কি হবে সেটা কিন্তু আমরা খুব দ্রুত কয়েকদিনের মধ্যেই দেখতে পেলাম। এবং তিনি বলেছিলেন যে 5ই আগস্টের যত সময়টা এগিয়ে যাবে bangladesh এ কিন্তু অশান্তি আরও বাড়বে। একেবারেই তাই, এখনো আগস্ট মাস আসেনি, অশান্তির বহর বাড়তে শুরু করেছে। bangladesh এর ভাষায় এটা হচ্ছে মেটিকুলাসলি ডিজাইন, অর্থাৎ পরিকল্পনা করেই গোটা কাণ্ডটা ঘটানো হচ্ছে। এবার সমস্যা হচ্ছে যে ভারত এই দৃশ্য কিন্তু চুপচাপ দেখতে পারে না, দীর্ঘদিন ধরে অশান্তি হচ্ছে। আমরা পাকিস্তান, আফগানিস্তান, নেপালের ক্ষেত্রে দেখেছি যে সেখানে যখনই অশান্তি হচ্ছে ভারতের কিন্তু একটা গুরুদায়িত্ব, একটা গুরু ভূমিকা, বড় ভূমিকা ছিল। আপনারা প্রশ্ন করতেই পারেন যে পাকিস্তানে যে ভারতের বাহিনীগুলো, যারা গোয়েন্দা বাহিনী রয়েছে, খুফিয়া এজেন্সিজ, তারা সাকসেসফুল হচ্ছে, তারা bangladesh এ কেন সাকসেসফুল হচ্ছে না? প্রশ্ন হচ্ছে ভারত কি সেখানে নজর দিতে চায় এই মুহূর্তে, বা নজর দিলেও কিভাবে দিতে চায়? পাকিস্তান আর bangladesh এর প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা। bangladesh এর ক্ষেত্রে আমাদের একটা কালচারাল কানেকশন আছে, হিস্টোরিক্যাল কানেকশন তো দুদেশ থেকেই আছে। bangladesh কে এখনো ইউনূস বাহিনীর সঙ্গে ভারতের যেটুকুন শত্রুতা হোক বা বোঝাপড়ার অভাব হোক, হাসিনার আমলে, দীর্ঘ আওয়ামী লীগের আমলে কিন্তু এতটা সম্পর্কের টানাপোড়েনের মধ্যে দিয়ে যায়নি। এমনকি যখন আওয়ামী লীগ সরে গিয়েছিল এবং তারপর বিএনপি ক্ষমতায় এসেছিল, তখনও কিন্তু সম্পর্কের এত টানাপোড়েন তৈরি হয়নি যতটা ইউনূস আমলে হয়েছে। ইউনূস আবার গাজরমূলো একসঙ্গেই ব্যবহার করতে ভালোবাসেন। একদিকে তিনি bangladesh এর মধ্যে অশান্তি সৃষ্টি করছেন, ভারতের সঙ্গে একটু কাবাডি কাবাডি খেলছেন, আবার ঠিক সেই সময়ে কিন্তু আম পাঠিয়ে ভারতের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করছেন, ম্যাঙ্গো ডিপ্লোমেসি। তো এই ধরনের ম্যাঙ্গো ডিপ্লোমেসি যে কাজ করে না অতীতে, এগুলো হাতির দেখানোর দা দিখাওয়া যেটাকে হিন্দিতে বলে, এই ধরনের দিখাওয়া দেখনদারি অনেক অতীতেও হয়েছে, আগামী দিনেও হবে, কিন্তু ভারতের মন এসবের জন্য গলবে না। তাহলে সে কথাটা আবার বলি, যে ভারত পাকিস্তানে, বালুচিস্তানে সফল কূটনৈতিকভাবে এবং সেখানে ভূরাজনৈতিকভাবে, এবং সেখানে ভারত একটা প্রেশার সিচুয়েশন ক্রিয়েট করতে সক্ষম হচ্ছে বলে বিভিন্ন পত্রপত্রিকায় বেরোচ্ছে, তাহলে bangladesh এর ক্ষেত্রে হচ্ছে না কেন? দেখুন, হাসিনার পতনের সময় ভারতের আরও আগ্রাসী ভূমিকা নেওয়া উচিত ছিল, কিন্তু ভারত নেয়নি। অনেকে বলে থাকেন, দাবি করেন যে হাসিনা একেবারে চীনের জালের মধ্যে ফেসে গিয়েছিলেন, কিন্তু হাসিনা যখন বুঝলেন, ভারত যখন সতর্ক করলো, সতর্ক করার পরেও হাসিনা সেখান থেকে কিন্তু বেরোতে পারছিলেন না এবং ভারতও কিন্তু এটাকে ভালোভাবে সেই সময় নেয়নি, যেভাবে একের পর এক প্রজেক্ট হাসিনা চীনকে দিয়ে দিয়েছিলেন। পরবর্তীকালে তিনি যখন বুঝতে পারলেন, তিনি আবার ভারতের দিকে ঝোঁকার চেষ্টা করলেন, ততক্ষণে কিন্তু অশান্তি হয়ে গেল এবং তখন কিন্তু আর কিছু করার ছিল না, বা ভারত করেনি, চুপচাপ দেখেছে। চুপচাপ দেখার পিছনে কি রাজনীতি আছে সেটা এই মুহূর্তে ব্যাখ্যা করতে যাচ্ছি না, একটা অন্য আলোচনার বিষয়। পরবর্তীকালে কিন্তু হাসিনাকে একটা শেষ সুযোগ, অর্থাৎ ভারতে কিন্তু আশ্রয় দেওয়া হলো, আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় দেওয়া হলো, তারা কিন্তু এখনো ভারতবর্ষে আছেন ডিপ্লোম্যাটিক অর্থাৎ কূটনৈতিক কারণে। এবার সেই bangladesh এ যখন আবার নতুন করে অশান্তি হচ্ছে, এখানে বিএনপিকে মাইনাস করার চেষ্টা হচ্ছে। আগামী দিনে মিলিয়ে নেবেন এই কথাটা, যখন বিএনপিকে মাইনাস করে দেওয়া হবে, অর্থাৎ এনসিপি, তাদের চরিত্র যদি ভারতপন্থী ক্ষমতায় আসার পর না হয়, সেক্ষেত্রেও কিন্তু ভারত একটা bangladesh এর প্রেক্ষাপটে ঢুকে পড়ার একটা কিন্তু সুন্দর সুযোগ পাবে। তারা যদি শুধরে যায় খুব ভালো কথা, তারা যদি ভারতপন্থী বলবো না, তারা যদি ভারতের সঙ্গে সুস্থ সম্পর্ক বজায় রেখে চলে ভালো কথা। কারণ অতীতে আমরা দেখেছি মালদ্বীপের ক্ষেত্রে সেখানে মুইজ্জু, যিনি ইন্ডিয়া আউট ক্যাম্পেইন করে ক্ষমতা এসেছেন, পরে ভারতের সঙ্গে সম্পর্ক সুস্থ করতে বাধ্য হয়েছেন। ভারত কিন্তু ওই দেশ দখল করেনি, ভারত দেশ দখল করার পক্ষে না। মুইজ্জু যখন সুরসুর করে আবার ভারতের সঙ্গে সুস্থ সম্পর্ক বজায় রাখায় দিকে এগিয়ে গেছেন, তখন আবার সম্পর্ক স্বাভাবিক হয়ে গেছে। ফলে এনসিপিও যদি ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে চলতে চায় আগামী দিনে, বেশ ওয়েল অ্যান্ড গুড না। কিন্তু যেটা সমস্যা হচ্ছে, বিএনপি কিন্তু ঘোষিত ভারতপন্থী নয় এবং অতীতেও বিএনপির ট্র্যাক রেকর্ড কিন্তু খুব খারাপ। স্বাভাবিকভাবে এই মুহূর্তে ভারত ইন্টারফেয়ার করতে চায় না, কারণ বিএনপিকে বাঁচিয়ে খুব একটা লাভ নেই। আওয়ামী লীগ অলরেডি মাইনাসের খাতায়, এটা তো বাস্তব কথা। ফলে ভারতের আরও কিছুটা সময় প্রয়োজন এবং বন্ধুর সঙ্গে ঝগড়া করতে কিন্তু একটু কষ্ট হয়, ঘোষিত শত্রুর সঙ্গে লড়াই করাটা কিন্তু সহজ, যেই কারণে পাকিস্তানে ভারত কিন্তু এত সফল। এবং bangladesh এ কিছু করতে গেলে ভারতকে 10 বার ভাবতে হয়, বেশ কয়েকটা কারণ আছে। কারণ একটা বড় হিন্দু জনসংখ্যা সেখানে রয়েছে, তারা যাতে আক্রান্ত না হয় সেই কথাও ভারতকে ভাবতে হয়। অলরেডি তারা বিভিন্ন রকম সমস্যায় রয়েছেন, ভারতের কোনো পদক্ষেপের জন্য তারা যাতে সমস্যায় না পড়েন সেগুলো ভাবতে হয়। ভারতের আভ্যন্তরীণ রাজনীতির কথা ভারতকে ভাবতে হয়, জিওপলিটিক্সের কথা ভাবতে হয়। সব মিলিয়ে মিশিয়ে কাজ করতে গিয়ে একটা সমস্যা কিন্তু সৃষ্টি হয়েছে। ভারত পাকিস্তান কিংবা আমেরিকা বা ইসরায়েলের মতো রাষ্ট্র নয় যে যখন তখন যা কিছু এত দ্রুত সিদ্ধান্ত নেয়। ভারতের সিদ্ধান্তগুলো কিন্তু দূরদৃষ্টিপূর্ণ এবং খুব সহজে যাতে ধরা না যায় এই ধরনের কাজকর্মের দিকেই ভারত কিন্তু এগিয়ে যায়। তবে আপনাদের কথা দিলাম, এই সমস্যা সমাধান হবে, দ্রুত সমাধান হবে এবং যা হবে তাতে কোনো দেশের কোনো সমস্যা হওয়ার কথা নয়, আন্তর্জাতিক একটা সংকট তৈরি হবে না। আপাতত এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, এবং অনেকেই জয়েন বাটন ক্লিক করে আমাদের গুরুত্বপূর্ণ মেম্বার হয়েছেন। প্রত্যেক জয়েন বাটন ক্লিক করে যারা মেম্বার হয়েছেন সকলকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হতে পারেন। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি, আমাদের পাশে থাকুন অর্থনৈতিকভাবে, কারণ আমরা কোনো বিজ্ঞাপন কারো কাছ থেকে নেই না। ইউটিউবের অ্যাডসেন্স ছাড়া অন্য বিজ্ঞাপন আমরা নিচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।